আসসালামু আলাইকুম, welcome back to my page and channel. তো সকালবেলায় আজকে ব্লগটা শুরু করছি। আর যেহেতু গ্রামে আসছি, এখন যাচ্ছি বোনের বাসায়। তো বোনের বাসা থেকে দেখা যাক কোথায় যাই। যেহেতু গ্রামে আসছি, তো গ্রামের রাস্তাটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। একটু লাস্টের দিকে মজা করে নিলাম। আর পুকুরের মধ্যে দেখেন কতগুলি হাঁস, ওয়াও, ভাল লাগতেছে দেখে। গ্রামের আসলে এই দৃশ্যগুলো আমার কাছে বরাবরই খুব ভালো লাগে, খুব সুন্দর। তো হাঁটতেছি, সামনের দিকে যাই, দেখি কি আছে আরো। গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা, আমি কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে আসছি। আর বাচ্চারা দেখেন কিভাবে খালি গায়ে হাঁটতেছে। আসলে গ্রামের বাড়িঘর যে এরকম হয় আর কি, সেম। তো রাস্তায় হাঁটতে হাঁটতে একটা জিনিস শেয়ার করি। আজকে সকালবেলা বাসা থেকে যখন রওনা দিচ্ছি, তখন আমার ভিডিও করার ইচ্ছা ছিল না। গ্রামে কিন্তু এখন কলা বাগান চলে আসছে, যেটা নরসিংদীতে হয়। তো আজকে আমার কপালটা এরকম খারাপ যে একটার পর একটা অটো সিএনজি চেঞ্জ করো, এখন আমি হেঁটে যাচ্ছি, কারণ আমি অটো সিএনজি পাই নাই। তো অনেকদিন পরে ভাবে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো বোনের বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো, সে পর্যন্ত পাশে থাকেন, দেখতে থাকেন। তো সবাই দেখে বলতেছে আমি ভিডিও করতেছি কিনা, তো এই তো দুজনকে দেখিয়ে দিলাম। আহ, কি সুন্দর হাসি, তোমাদের হাসি তো অনেক সুন্দর। গ্রামের বাচ্চারা দেখে একটু অবাকই হয়েছিল প্রথম। আর গ্রামের এরকম পথ দিয়ে হাঁটতে কার ভালো লাগে? আমার কিন্তু বরাবরই খুব ভালো লাগে। তো সে সুন্দর ভাবে সকালবেলা হাঁটাও হচ্ছে, বেড়াতে যাইতেছি আর কি। তো বোনের বাড়িতে আসছি। ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর শশা। সেই দেখছেন কি সুন্দর করে শশা ধরছে, একটু দেখাই। ও দেখা যায় না তো, ভিতরে ঢুকবা কেমনে?
আনার মা না খাইরে দিয়ে পারে খাইরে দিয়ে
নাইস।
সবজি সবজি বানানো।
আর এদিকে হচ্ছে মরিচ, অনেক সুন্দর মরিচ গাছ। এ তো ঘরে এবার ইয়া নাই গা।
এটা আপনার তো, এটা আপনার না বাসের ব্যবস্থা।
হ্যাঁ, ও
এটা কই বলে আপনি বিয়ে নেবেন?
আবার রাগ করবো নি
না না না
কি হুয়া।
এটা হালামনি খাইব।
সেই সুন্দর
আয়ো
আসলে।
এই কামানাটা 96,000 টাকা বাইরে দিছে।
96 লাউ ধরছে, দেখছেন কি সুন্দর করে, অনেক সুন্দর কিন্তু লাউ গাছ। লাউ শাকও খাইতে অনেক মজা। এটা কি উস্তা গাছ। গ্রামটা আসলে সুন্দর। তো বিয়ে আবার আসছে, শশা পারবে। আমি অলরেডি একটা পারছি, সম্ভবত আরো দু একটা পাইরা দিব, ভালোই ফ্রি ফ্রি পাইলে।
এই সালটা দুইটা দিন
হ্যাঁ, সারবো সারবো। Thank. তো আমরা আসছি ওয়াই ব্রিজ দেখার জন্য। তো সিএনজিতে আসছি, ইনশাল্লাহ নেমে আবারও শেয়ার করবো আপনাদের মাঝে আসলে ওয়াই ব্রিজটা কিরকম, এটাই একটু দেখবো আজকে। যেহেতু অনেকদিন আগে থেকে আমার আসার ইচ্ছা ছিল, অনেকদিন পরে আসছি। উঠতে থাকি বা অনেক উপরে। একটা শাখা ওইদিকে চলে গেছে, একটা গেছে এদিকে, তিনটা। ওয়াই ব্রিজে আসলাম। আসলে ওয়াই ব্রিজে আসার আমার অনেক শখ ছিল, তো আজকে হ্যাঁ কোন দিক দাঁড়াইলে ওয়াইটা হবে এটা, সেজন্য নাকি এটা ওয়াই ব্রিজ। এদিকে একটা চলে গেছে, আর একটা ওই রাস্তাটা দিয়ে আমরা আসছি, আর এদিকে একটা, এটা হলো ওয়াই ব্রিজ। তো ওয়াই ব্রিজে আসলাম। গ্রামে আসলে একটু ঘোরাঘুরি করলে ভাল লাগে। তো ছোট বোন নিয়ে আসছি। নিম, নিম না নিম, নিমের গুটা। আগে এই নিম গুটা আমরা খাওয়াইতো চৈত্র মাসে। চৈত্র মাসে আমার দাদি আমরা এই নিমের গুটা খাওয়াইতো, যাতে সারা বছর ভালো থাকি।
তো ওই ব্রিজ আসলাম, দেখলাম সবাই বলে সুন্দর সুন্দর, তো আমি একটু দেখে গেলাম। তো ব্রিজের নিচে কিন্তু সব বাড়িঘর দেখলাম আমি, আর এদিক দিয়ে একটু পানি আছে, চিল টিল উঠতেছে। গ্রাম সকাল সকাল, আজকে অবশ্য সকাল না, আজকে অনেক বেলা, তারপরে একটু সত্য প্রবাহ বইতেছে আর কি, সেই জন্য। আর এখানে অনেক ফুচকার দোকান টোকান আছে, অনেকেই অনেক কিছু খায়। বাদশা ফুচকা, তুমি কি বাদশা ফুচকা থেকে ফুচকা খাইবা? ফুচকা আমার ভাল লাগে না, তো ওরা ফুচকা খাবে, সেজন্য আমিও আসলাম বসি। ফুচকা ছাড়া আর কিছু নাই তো আমি খাই না, চটপটিও খাই না। আমি এক মানুষ, আমি ফুচকা চটপটি আমার পছন্দ না। ও বাবা, ব্রিজের উপর উঠে বসলাম, এখন ফুচকা খাবো দেখি।
কত করে প্লেট ফুচকা? ভালো কম দিয়ে না।
তো ফুচকা আর চটপটির অর্ডার দিলাম বাদশা চটপটি অ্যান্ড ফুচকা হাউস থেকে। পার্সেলও দেওয়া হয় এখানে। রামকৃষ্ণপুর ব্রিজ, হোমনা, কুমিল্লা। এই জায়গাটা কি হোমনা? আচ্ছা,
না না, রামকৃষ্ণ।
এটা রামকৃষ্ণপুর।
হুম।
তো আমি দেখলাম। তো আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের উদ্দেশ্য করে ঘোরা।
ওই টাকা অনেক সময়।
আর এদিক দিয়ে তো আছেই, পুরা রাস্তায় এরকম। আজান হচ্ছে চতুর্পাশে, তো ফুচকা নিয়ে নেই, তারপর আবার আপনাদের সাথে বসবো, দেখা করব, দেখাবো। তো এই তো চটপটি দিছে তো বাবা অনেকগুলি পাহাড় ফুচকা। ফুচকা আমি তো ভুলে যাই, তো আমি কিন্তু খাই না, আমি চটপটি নিচ্ছি দেখি।
না আর তুমি ধরো না, খবর পাইলে পারবা আর অর্ধেক করে দিই।
তো বাসা চটপটি অ্যান্ড ফুচকা হাউস থেকে খাইলাম, সবগুলি খাবারই ভাল লাগছে। তো আপনারা ওই ব্রিজে আসলেই ভাইয়াটার কাছ থেকে খেতে পারেন, খুবই আমি এবং ব্যবহার ওর অনেক ভালো। তো আশা করছি সবাই আসবেন। আর ওই ব্রিজ দেখার মতো একটা জায়গা, খোলামেলা, যদিও এখন দুপুর টাইম লোকজন কম, বিকেল হলেই কিন্তু আস্তে আস্তে মানুষের আনাগোনাও বেড়ে যাবে। আর মনোরম একটা পরিবেশ, দেখতেও ভালো লাগতেছে, সুন্দর গ্রামের মধ্যে একটা সুন্দর জায়গা, আপনারা আসবেন সবাই। আর এই ভাইটার কাছ থেকে কিন্তু ফুচকা খেতে পারেন।
খুব সুন্দর লাগতেছে কুয়াশা, তারপর নৌকা দিয়ে যাচ্ছে, মানুষ লোকজন পার হইতেছে, মানে এটা গোদারা বলে আর কি। তো ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন সবাই।